আজকে খুব সুন্দর ওয়েদারে মাছ হয়েছে দেখো, পরপর চারটে কাটায় চারটে। ওরে পড়েছে মাছ, পড়েছে। এটা কি, ওটা কি মাছ? তোলো তোলো।
মুখ দেখবো নি মাছে।
এটা কি মাছ? বেলে মাছ। বন্ধুরা দেখো কত বড় বেলে মাছ পড়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Sundarban অফিসিয়াল ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা যাচ্ছি সুতোদন ফেলে মাছ ধরতে।
লাইক কত, কমেন্ট কত, এরকম ইয়ে আসবে। চলে এসেছি আমরা নৌকোয় আজ। চলো সবাই উঠে পড়ো।
এই হচ্ছে আমাদের নৌকো। এবার আমরা যাব নদীর ওই পাশটা, ওখান থেকে আমরা জমরা গুঁড়োবো আধারের জন্য, তারপর আমরা দনের জন্য। আজকের আকাশটাও মেঘলা হয়ে আছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
নৌকোটা তাড়াতাড়ি মাছ হবে কিন্তু।
ওই যে ওটা খোল, এই যে ওটা আমি খুলছি। বন্ধুরা আজকে ওয়েদারটাও দেখো কিন্তু খুব মেঘলা, মাছ হওয়ার সম্ভাবনা আছে বলছি আমার বন্ধু যেটা। বন্ধুরা আমাদের নৌকাটা নামিয়ে নিচ্ছি। গুড়ি গুড়ি করে বৃষ্টি। কইছি এই সময় কি মাছ হতে পারে আজকে?
হ্যাঁ, আজ মাছ হতে পারে, কেন ওয়েদারটা খুব খারাপ।
মানে বৃষ্টির ওয়েদারে মাছ হয়।
হ্যাঁ,
আজকের গন কিসের?
এই দশমীর গন মাছ হতে পারে।
আচ্ছা, আজকে হাওয়াটাও কিন্তু প্রচুর আছে, হাওয়ার বেগ। বন্ধুরা আমাদের নৌকো নামানো হয়ে গেছে, আর এবার আমরা যাব নদীর ওই পাশটা আঁধার করতে। আজকে হাওয়ারও পরিমাণ খুব বেশি। বন্ধুরা আমাদের আর একটা বন্ধু সোমেন, ও আসতে পারেনি কারণ ওর বাবার খুব শরীর খারাপ, তাই আসতে পারেনি। হয়তো আরও অনেক কটা ভিডিওতে আসতেও পারবে না বাড়ির প্রবলেমের জন্য। বন্ধুরা আমরা নৌকো নামিয়ে নিয়েছি ফাইনালি জলে, আর এবার আমরা যাব ওই দিকটা, ওখানে গিয়ে আমরা হচ্ছে জমরা গুঁড়োবো। আচ্ছা এটা কিসের গণ? দশমীর গণ। মানে মাছ হওয়ার সম্ভাবনা আছে, দশমীর গণে মাছ হয়। বন্ধুরা আমরা নৌকো নামিয়ে নিয়েছি জলে। আজকে ঢেউটাও হচ্ছে।
বন্ধুরা, আমাদের আধার গোয়ানো হয়ে গেছে, আর এবার আমরা যাচ্ছি সামনে, সামনে গিয়ে সুতোদান ফেলবো। আর আমরা আমাদের গ্রাম ওই পাশটা, ওই জায়গাটাতে রয়েছে। আর আমরা এসেছি নদীর এই সাইডে, ঠাকুরান নদীতে, মাতলা নদীর শাখা বলে যেটাকে। চলো, আমাদের এক ভাগ আধার গোনা হয়ে গেছে। চলো, মেঘলা ওয়েদারটা কেটেছে। প্রথম আমরা যখন বেরিয়েছিলাম ভাবছিলাম বৃষ্টি হবে, কিন্তু ওয়েদারটা এখন অনেকটা চেক দিয়েছে। বন্ধুরা, Sundarban অফিসিয়াল ব্লগ চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, এরকম আরও Fishing video পেতে হলে।
চট বার করো ভিতর থেকে।
যে জমরা ভাঙ কৌশি, বড় বড় ইটগুলো জোর কর, ওই ইটটা নে, বড় ইটটা নে কৌশি।
বলে এতটা জল বলে এত
বল ফুটো আছে মনে হয়।
লেবার চট না, ওটা চট বার কর।
এইটা চটি বার এইটা
এই যা
পড়ে গেল ব্যাগটা।
ও জমরা চট। আরে পরে করবি ভাই, সেখানে বসে
জমাটা মার।
লে লে তুল লে তুল।
আর ও তো ইটটা তুলবে তো, দিলে তো আমরা যাবো। ও তো ইটটা তুললে তো আমরা মারবো।
ইয়ে চটের উপরে পড়ে জিনিসপত্র থেকে খাওয়া শুরু করবি।
মাছের তরে, কারণ মাছ এগুলো খাবে।
জমরা।
জমরা এটা অনেক টক।
এবার আমরা খানিকক্ষণ বসে একটু মুড়ি ফুড়ি খেয়ে নিচ্ছি, খিদে পেয়েছে সবাই।
তো আমি তো পাচ্ছি না বন্ধুরা,
এই দেখো ওয়েদারটা চেক হয়ে গেছে অনেকটা।
বাড়ি একবার।
মুড়ি, শসা, আর কি আছে, বাতাসা। বাবা ওরে তেরি, অনেক দূর পড়ছে।
বাহ বাহ।
বন্ধুরা, আমাদের প্রথম বউনি হয়ে গেছে। আমার বড় ভোলা পড়েছে, আর ওই আমার বন্ধু পেতেছে, আর একজন এখনো রেডি করে উঠতে পারেনি, জড়িয়ে গেছে দন। এই দেখো বড় ভোলা, একদম জ্যান্ত, পুরো জ্যান্ত ভোলা পড়েছে। তোলো। এ আবার একটা বড় ভোলা, একদম জ্যান্ত, আওয়াজ দিচ্ছে তো। এটা কি সোনা ভোলা না এমনি ভোলা? ভোলা এটা এমনি ভোলা।
এমনি বল,
চলো, আমার একটা বন্ধুর হয়ে গেছে ভোলা। বন্ধুরা, মনে হয় আবার একটা মাছ লেগেছে,
পরে পরে পরে
পরে লেগে পড়েছে নাকি? একটা ছোট মতো পড়েছে।
এক্ষুনি।
বন্ধুরা আবার একটা মাছ পড়েছে, ছোট, একদম ছোট ভোলা, জ্যান্ত পুরো। মাছ আছে সোমু? দেখি তোল। হয়েছে? ও বড় ভোলা।
के अंदर एक गाड़ी के अंदर एक
বন্ধুরা আমার বন্ধুর বড় মাছ পড়েছে, ফেলে দিল মাছটা।
ছেলে 70 কিলো।
তোল, 70 কিলো সেলে। ও আবার একটা এসছে
আরে বাবা, এবারে আসছে মিষ্টি কাঁধ বলা পালা যাচ্ছে, হয়ে গেছে।
কানবোলা।
সকালবেলা আমি হাগি
আচ্ছা এ নদী মাছ আছে বলে মনে হচ্ছে,
আনতে পারি,
তোলো। সমুদ্র ধোকা উঠে গেছে, একটা কাতলা মাছ। দেখা যাক।
কিছু নেই।
পড়েছে মাছ, পড়েছে। এটা কি, ওটা কি মাছ?
আরে একটা মাছ তুই ইয়ে নে, ইয়ে কর, কর,
হ্যাঁ নাও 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 নাও, তোলো তোলো তোলো।
মুখ দেখো মাছে
এটা কি মাছ?
বড় পেয়ে হুম।
বেলে মাছ। বন্ধুরা দেখো কত বড় বেলে মাছ পড়েছে দনে, সুতো দনে একটাই পড়েছে। একদম জ্যান্ত, দেখো একদম জ্যান্ত। ওরে বাবা, পাচ্ছে। কইছি তোল, ধোকাটা তোলো। বড় ভোলা আছে, জ্যান্ত আছে, তুলে নে তুলে নে, ছেড়ে যাবে কাঁটা থেকে। না কাঁটায় লেগেছে ভালো করে। দাঁড়া এক মিনিট, দাও,
এইটা ধর, এটা ধর, এইটা ধর, এইটা ধর, দাঁড়া,
ধরেছি ধরেছি, ছাড়ো ছাড়ো, এইটাকে তুলে নে না কইছি। ওটা কিনে লেগে আছে, ছেড়ে যাবে।
ওটা জিনিস আছে, এটাও মাছ
বন্ধুরা বড় একটা ভোলা পড়েছে, এটা কি পড়ে দেখ, আছে নাকি দেখ।
মাছ না ইচ্ছে মাংস
চলো, হ্যাঁ পালাটা চলে গেছে। এটা এটা জ্যান্ত, একদম জ্যান্ত ভোলা, আওয়াজ করছে। আর আছে, আবার একটা আছে। ও আবার দুটো। ওরে বন্ধুরা ওই দেখো পরপর দুটো আরো আসছে।
চারটে আছে।
ভরায়
বন্ধুরা আজকে খুব সুন্দর ওয়েদারে মাছ হয়েছে, দেখো পরপর চারটে কাটায় চারটে। এই দেখো পুরো একদম জ্যান্ত মাছ, ছাড়া ছড়া পরপর। আজকে সারাদিনে এই মাছ হয়েছে একটা বন্ধুর ভোলা, আর ওই যে দেখতে পাচ্ছ এই যে ভোলার সাইজগুলো কিন্তু খুব বড় বড়। আর এটা কি মাছ কৌশিক?
যেহেতু
এটা এখনো বেলে মাছ, এখনো পর্যন্ত জ্যান্ত আছে, অনেকক্ষণ হয়েছে ধরেছি, এখনো পর্যন্ত জ্যান্ত আছে।
বেলে মাছ।
এটা আরো বড় সাইজ হয়তো। তো বন্ধুরা এই হচ্ছে সারাদিনে এই মাছ ধরেছি আমরা। বন্ধুরা ফাইনালি আমাদের সুতোদন ফেলা হয়ে গেছে, আর আমাদের একটা বন্ধুর মাছ হয়েছে, এই দেখতে পাচ্ছ 7টা 8টা এই যে। আর একটা বন্ধুর মাছ হয়েছে, এখনো একটা ধোকা তুলতে বাকি আছে। দেখি কৌশিক একটু সর। এই হচ্ছে মাছ হয়েছে, এই যে
লাস্টে দেখাচ্ছ।
আরো একটা তুলো কৌশিক, এটাই যদি একটা বড় মাছ পড়ে যায়। মাছ আছে বলে মনে হচ্ছে, দেখা যাক পড়ে নাকি। কৌশিক আজকে মোটামুটি ভালোই মাছ হয়েছে, দেখা যাক কি আছে।
কিছুই নেই বন্ধুরা।
ফেলে দে, আর ফেলবে না,
ছিল আমাদের যিনি ক্যামেরাম্যান আছে উনি ন্যাকামো।
মাছ নেই। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের দনে এই মাছ হয়েছে। আর বন্ধুরা Sundarban অফিসিয়াল ব্লগে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, এরকম আরও Fishing video পেতে হলে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।
পেশিতে কজন আছে? ছজন, পাঁচজন আমার আছে গায়ে গায়ে মাছ।
ক খ গ ঘ। এই ওর পরে কি বলি?
এই দেখো, মাছের ডিম।
এ কৌশিক, ওর পরে কি বললাম?
এ আজ কেওড়া কেওড়া পারবি না যে প্রচুর হ্যাঁ
কেওড়া ফল হয়েছে এই সময়? এই সময় কেওড়া ফল হয়? চ কেওড়া ফল লাগে মানে নদী।
রাখে আছে পুরো ফল।
বিকালে।
বিকালে আইবো বাড়ি
কেন এই সময় তো ওই তো গাছ হয়ে আছে।
মানে
বিকালে তারপর
নদীর কেওড়া ফল খেতে খেতে কেরম, মানে টক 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 টাইপের লাগে না হালকা?
মিঠা মিঠা তোরা
আচ্ছা, ও কেরম টাইমে হয় ওটা?
বর্ষাকালে গাছ।
বর্ষাকালের সময় জঙ্গলে পাওয়া যায়।
ফাটাকে।